স্যার।
আপনাদের কার্যক্রম সবগুলো সন্দেহজনক, তাই না? কত টাকা পর্যন্ত দেখলাম, একত্রিশ টাকা পর্যন্ত অতিরিক্ত নিয়েছে। এই টাকাটা ভোক্তাদের পক্ষে কম কাটার কথা ছিল, এই দাম বেড়ে গেছে তো একত্রিশ টাকা। পেঁয়াজ বিক্রি করছেন না আলু বিক্রি করছেন কিছু লেখেননি। কার কাছে বিক্রি করছেন? শাহ আলম। কোথায় ব্যবসা করে তার কন্ট্যাক্ট নাম্বার কিচ্ছু লেখা নেই।
এগুলি স্যার আপনি পুরো বাজারে চেক করলে এরকমই করবেন স্যার। আপনার নির্দেশনা দিলে আমরা পরবর্তীতে এরকম নাম ঠিকানা জি স্যার।
হ্যাঁ, এগুলো কালেকশন করতে হবে। পেঁয়াজ মানে ইন্ডিয়ান না, শুধু এলসি যত প্রোডাক্ট বিক্রি করবেন এলসির কাগজপত্র রাখতে হবে।
হ্যাঁ বলছি তো, আজকে বলছি তো, এখন স্যার বলছি আমাদেরকে সবসময় এরকম আমরা খাবো কমিশন স্যার, কারণ আমরা জরিমানা হইলে তো আমরা শেষ শেষ।
কত বস্তা আলু নামাইছেন? হ্যাঁ,
আলু আলু স্যার একশো বিশ বস্তা, এক গাড়ি আসছে তিন করে ভাগ করে দিচ্ছে, এই করে ওই করে আর ওই করে, এই তিন করে আলু ভাগ করেছে। সকালবেলা আমি বলছি যে আমরা কাগজপত্র সঠিক কাগজপত্র আমরা দিয়ে যাবো।
সাতান্ন টাকা করেও বিক্রি করছেন দেখলাম।
সাতান্ন টাকা করে একটা বিক্রি করছে, প্রথম সাতান্ন টাকা রেট দিচ্ছে, পরে আমি বলছি দাদা সাতান্ন টাকা কাগজ, হ্যাঁ ওই যে কাগজের উপর ভিত্তি করে।
কিভাবে রেট দিয়েছে আপনাকে? রেট
পরে ওই যে আলু আছে এটা, হ্যাঁ স্যার এই যে আমার একটা আলু আছে এটা তিপ্পান্ন টাকা করে বেশি, এটাও ইন্ডিয়ান আলু, তিপ্পান্ন টাকা।
না লিখে দিয়েছে না mobile phone S M S দিয়েছে না?
দেখেন স্যার স্লিপ আছে তিপ্পান্ন বাউন্ন।
শ্যামবাজারে পঁয়তাল্লিশ চল্লিশ, ওইটা
স্যার লালটাও কি চল্লিশ নাকি? লালটা আছে
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ।
কিনে নেন। তাহলে আপনি অপরাধ স্বীকার করেন,
স্যার
আপনাকে সতর্কতামূলক বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। আপনিও পেমেন্ট দেন কিভাবে ব্যাপারীকে?
স্যার
ব্যাপারীকে পেমেন্ট দেন কিভাবে?
এখান থেকে ইয়ার শ্রোতা বানিয়ে তারপর টাকা দিয়ে দিই স্যার।
শ্রোতা বানিয়ে টাকা। সর্বশেষ কবে টাকা দিয়েছেন?
সর্বশেষ টাকা দিয়েছিলাম গত গত বৃহস্পতিবার স্যার,
তুমি লেখো বিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ ধারায়, পঁয়তাল্লিশ ধারায়। হ্যাঁ, বের করেন দেখি কিভাবে দিয়েছেন, একটু দেখি তো।
গত বৃহস্পতিবার টাকা
হ্যাঁ,
টাকা তো দিই স্যার।
আপনাদের কার্যক্রম সবগুলো সন্দেহজনক, তাই না?
এই যে স্যার, এই যে স্যার টাকা দিই,
অস্বচ্ছ। দেন
ইচ্ছে করে ঠিক হয় না,
ঠিক হলে তো লাভ কম হবে।
কমায় যাবে, লাভ কমায় যাবে।
কয়বার হজ করেছেন?
স্যার হজ করছি একবার স্যার,
একবার। আর উমরা করেছেন কতবার?
আমরা করি নাই স্যার, আমরা তো যাবো স্যার।
করেননি। যাবেন। আমার জন্য দোয়া করবেন না বদদোয়া করবেন?
স্যার আমরা জন্য দোয়াই করবো, কি কি জন্য দোয়া করবো স্যার?
দোয়াই করে নেই।
ওই যে ওরা তালিকা ঠিক মতো দিলে তার আজকে আমার এটা হতো না।
রাইট, আপনাদের দায়িত্ব ছিল তো।
আর সে আইসা যদি এখানে স্যার আপনার সবকিছু বুঝিয়ে দিত তাহলে তো আপনি আমার কাছে এগুলো চাইতেন না স্যার।
রাইট। আচ্ছা
আমাদের দুঃখ স্যার।
শুনেন, সর্বশেষ দিয়েছেন এইটা না চোদ্দ তারিখ, কিন্তু এই যে কাটাকাটি করছেন আমাদেরকে দেখে নাকি কাটাকাটি করেছেন কেন?
জি স্যার। স্যার
এটা
না না কাটাকাটি করে যাচ্ছে
কোন ব্যাপারীকে দিয়েছেন? হিমেলকে দিয়েছেন, তাই না?
হিমেল হিমেল ওই হিমেল স্যার।
হিমেলকে দিয়েছেন। আচ্ছা, এই হিমেলেরটা আমরা যদি দেখি, যে কোনো একটা আমরা কাটাকাটি নিয়ে সেরে দেখবো, বুঝেছেন? আচ্ছা, এবার আসেন, এই টোটাল অ্যামাউন্ট দিয়েছেন তাই না?
স্যার এর টোটাল
উনি কত দিয়েছিল, কত ব্যাগ, সেটা আমরা বুঝবো কিভাবে?
কত
উনি কি এই যে নয় তারিখে যে পেমেন্টটা দিলেন, বারো তারিখে টাকা দিয়েছেন, নয় তারিখে বিক্রি করছেন, বারো তারিখে টাকা দিয়েছেন।
স্যার?
তো এই টাকাটা দিলেন কি পরিমাণ আলু বা পেঁয়াজের জন্য, সেটা কোথায় লেখা আছে? ক্যাশ মেমোতে আছে।
এটা ক্যাশ, ওইটা আবার সোতাতে লেখা আছে স্যার,
হ্যাঁ, তো আপনি টোটাল দিয়েছেন এইটা কত করে বিক্রি করছেন? ওই যে সাতান্ন বিক্রি করলেন, পঞ্চান্ন বিক্রি করলেন,
ওইরকমই স্যার। সোতাতে একেবারে অ্যাকুরেট জিনিসটি আছে, সোতা আছে স্যার।
কত টাকা পর্যন্ত দেখলাম? একত্রিশ টাকা পর্যন্ত অতিরিক্ত নিয়েছে। এই টাকাটা ভোক্তাদের পক্ষে কম কাটার কথা ছিল, এই দাম বেড়ে গেছে তো একত্রিশ টাকা। ইনি সর্বোচ্চ একশো টাকা পর্যন্ত দিয়েছেন, ওখান থেকে আটাশি, ইনি আবার দিয়েছেন একশো টাকা, মানে ইনি একটু বেশি টাকা দিয়েছেন এই ব্যাপারীকে, মানে ইনি কম লাভ করেছেন আর বিক্রি।
স্যার যা বেচছি তাই স্যার, একেবারে অ্যাকুরেট স্যার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি
চোদ্দ তারিখে টাকা দিয়েছেন, তো স্বাভাবিকভাবে তেরো তারিখেরটা দেখান। তেরো তারিখে বিক্রি করে তো চোদ্দ তারিখ টাকা দিয়েছেন, তেরো তারিখের ইয়েটা দেখান।
হ্যাঁ স্যার, এই যে স্যার।
পঁয়তাল্লিশ লট, এই যে একশো বিক্রি করছেন, পঁয়তাল্লিশ লট, একশো, এটা কত লট?
জি স্যার, এই দেশি পেঁয়াজ স্যার, দেশি পেঁয়াজ।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী একযোগে আলু, পেঁয়াজ সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের দ্রব্য মূল্য যৌক্তিক, স্বাভাবিক এবং ভোক্তাগণের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার লক্ষ্যেই মূলত অভিযানগুলো পরিচালিত হচ্ছে। এরই অংশ হিসেবে আমরা ঢাকা মহানগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ বাজারগুলোতে বেশ কয়েকটি টিম ভাগ হয়ে এই তদারকিমূলক অভিযান পরিচালনা করছে। তো শাহ আলী মার্কেটে এসে আমরা যেটি দেখলাম যে ইন্ডিয়ান যে এলসি পেঁয়াজ এবং এলসি আলু বিক্রি করা হচ্ছে, এই আলু বিক্রির যে মূল্য তালিকা যথাযথ প্রদর্শনের বিধান ছিল সেটি অনেক সময় করা হয়নি। একই সাথে মূল্য নির্ধারণের যে প্রক্রিয়া সেখানে অস্বচ্ছতা আমরা লক্ষ্য করেছি। অর্থাৎ ক্রয়ের ক্যাশ মেমো সংক্রান্ত যে কাগজপত্র থাকার কথা ছিল সেগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা পাইনি এবং এলসির কাগজ ইতিপূর্বে আমরা তদন্ত করে যেটি দেখেছিলাম যে প্রতি কেজি ইন্ডিয়ান আলু বাইশ টাকা একটু কম দরেই ক্রয় করা, একই সাথে লোডিং আনলোডিং এবং ক্যারিং কস্ট যোগ হওয়ার কথা ছিল এবং তারা কিছু যৌক্তিক লাভ রেখে বিক্রি করার কথা ছিল, কিন্তু সেই আলুটি সেই যৌক্তিক লাভ না রেখে অযৌক্তিকভাবে অতি মুনাফা লাভ রেখে বিক্রি করা হচ্ছে। ঢাকা মহানগরীর শ্যামবাজারে যেখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি বিক্রি করা হচ্ছে এলসি আলু, কিন্তু এখানে বিক্রি করা হচ্ছিল পঞ্চান্ন, ছাপ্পান্ন, এমনকি সাতান্ন টাকা পর্যন্ত আমরা দেখেছি, কিন্তু এলসি সংক্রান্ত কোনো কাগজপত্র তার দেখায়নি। পেঁয়াজের ক্ষেত্রেও একই রকমের সমস্যা আমরা দেখলাম এবং আমাদের কাছে আরেকটি অসামঞ্জস্যতা লক্ষ্য করা গিয়েছে যেটি আমরা দেখলাম, সেটি হচ্ছে যে ব্যাপারীর মাল ইনারা এই আড়তদাররা বিক্রি করেন এবং তারা কমিশন এজেন্ট বলে নিজেদেরকে দাবি করেন। তো ব্যাপারীকে কি পরিমাণ টাকা তারা পেমেন্ট দেন এই বিষয়ে তদন্ত করতে যেটি আমরা দেখলাম যে একজন ব্যাপারীকে আমরা দেখলাম যে ষাট টাকা থেকে আটাশি টাকা পর্যন্ত পেমেন্ট দিয়েছেন পেঁয়াজ বিক্রির ক্ষেত্রে, এলসি পেঁয়াজ। কিন্তু আড়তদাররা বিক্রি করছেন একশো উনিশ টাকা পর্যন্ত দেখলাম প্রতি কেজি, একশো পাঁচ টাকা এবং একশো উনিশ টাকা এরকম খেয়াল করেছি। তাতে করে দেখা গেল যে প্রতি কেজিতে এগারো টাকা থেকে তিরিশ টাকা একত্রিশ টাকা পর্যন্ত অতিরিক্ত নেওয়া হয়েছে, যেটি ব্যাপারীকে দেওয়া হয়নি। তার মানে হচ্ছে যে ভোক্তা পর্যায়ে এগারো টাকা থেকে তিরিশ টাকা পর্যন্ত কম মূল্যে এই পেঁয়াজগুলো পৌঁছার কথা ছিল, সেটি ভোক্তারা এই সুযোগটা পাচ্ছেন না। যদিও সরকার ভোক্তাদের কষ্টের কথা বিবেচনা করে ইম্পোর্ট যে ডিউটি ছিল সেগুলো জিরো করে দিয়েছে পেঁয়াজ আলুর ক্ষেত্রে, যেন ভোক্তারা সুফল পান। কিন্তু ভোক্তারা সেই সুফলটা পাচ্ছেন না। সুফলটা নিচ্ছেন কারা? মধ্যস্বত্বভোগী যেনারা আড়তদার, এনারা এই টাকাগুলো নিয়ে নিচ্ছেন। একই সাথে পেঁয়াজের ক্ষেত্রেও একই রকমের অসামঞ্জস্যতা লক্ষ্য করা গিয়েছে। এই সকল অপরাধে তিন প্রতিষ্ঠানকে পঞ্চাশ হাজার, বিশ হাজার এবং বিশ হাজার, মোট নব্বই হাজার টাকা জরিমানা আরোপ এবং আদায় করা হয়েছে। জনস্বার্থে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। Thank you.
আরেকটি অভিযোগ, সেটা হচ্ছে আসলে যারা ব্যবসায়ী, যারা আড়তদার, তারা বলছে যে জায়গা মতো না গিয়ে আড়তে এসেই সব সমস্যার সমাধান করা যায় না, যারা আমদানি করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় কিনা বা তাদের জবাবদিহিতার আওতায় আনা যায় কিনা।
দেখুন, আমরা যেটি আমাদের যে অভিজ্ঞতার আলোকে থেকে বলছি, ঢাকা মহানগরের শ্যামবাজার, যাত্রাবাড়ি, মিরপুর শাহআলী মার্কেট, সাদিক খান কৃষি মার্কেট, মোহাম্মদপুর কৃষি মার্কেট, এইরকম কয়েকটি স্পেস বড় আড়ত যেখানে পেঁয়াজ এবং আলু বিক্রি করা হয় হোলসেলে। তো এই ব্যবসায়ীদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, সেটি যে আড়তদাররা যদি কোঅপারেট করেন আমাদেরকে, তাহলে আসলে এই যেনারা এলসি করেন, ইম্পোর্ট করেন, তারাও আইন মানতে বাধ্য হবেন। কারণ এই ব্যবসায়ীরা যদি বলেন যে না, আমরা এলসির কাগজ বা ক্রয়ের ক্যাশ মেমো আমাদেরকে দেখাতে হবে, দিতে হবে, তাছাড়া আমরা আপনার আলু বা পেঁয়াজ বিক্রি করবো না, তাহলে স্বাভাবিকভাবে ইম্পোর্টাররা তার কাগজপত্র দিতে ওনারা বাধ্য থাকবেন। কিন্তু এনারা যোগ সাজস করে এই ইম্পোর্টারদের সাথে হাত মিলিয়ে মূলত এই অপকর্মগুলো করে যাচ্ছেন। তো এই জন্য মূলত এনাদেরকে আমরা চাপ দিচ্ছি যে আপনারা যে বিক্রি করছেন অলরাইট, কাগজপত্রগুলো চান, চেয়ে নেন, কিন্তু এনারা সেই কোঅপারেশনটা করছেন না, শুধু দোষ দিচ্ছেন ইম্পোর্টারদের। কিন্তু ইম্পোর্টাররা আসলে তো ধরাছোঁয়ার বাইরে অনেকটাই, কিন্তু তাদেরকেও ধরা যাবে না সেটি আমরা বলছি না। কিন্তু যেহেতু আমরা ঢাকা কেন্দ্রিক আছি, ইম্পোর্টাররা কোথায়, এই বন্দরগুলোতে ওনারা অবস্থান করছেন। এনারা যদি সহযোগিতা করেন, এই আড়তদাররা যদি সহযোগিতা করেন, তাহলে স্বাভাবিকভাবেই ইম্পোর্টাররা কাগজপত্র দিতে বাধ্য। ফলে এনাদের যে দাবি সেটি যৌক্তিক নয়, এনাদের যোগসাজশ রয়েছে, এটি আমাদের কাছে মনে হয়েছে।
আচ্ছা, আর কোনো কোশ্চেন? না। আচ্ছা, আমার শেষ একটা কোশ্চেন, সেটা হচ্ছে যে বাইশ টাকার আলু ক্রেতারা কি ন্যায্য দামে পাচ্ছে? আমি নিজেও গতকাল রাতে পঁচাত্তর টাকা করে কিনেছি, আমি চিনি না কোনটা ইন্ডিয়ান আলু আর কোনটা বাংলাদেশি আলু। এই ব্যাপারে আপনি কি বলবেন? অনেকে জানা যায় যে ইন্ডিয়ান আলু বাংলাদেশি আলু একসাথে মিক্সড করে বিক্রি করা হচ্ছে।
আপনি যেমনটি বলেছেন, আমাদের তদন্তেও ঠিক এরকমই এসছে। সেটি হচ্ছে আমরা যখন তদন্ত অভিযান শুরু করলাম, অযৌক্তিকভাবে আলুর দাম যখন বাড়িয়ে দেওয়া হলো, মহাপরিচালক মহোদয় এবং একটি কথা বলি যে ঢাকা জেলার টাস্ক ফোর্স কমিটির যে কার্যক্রম সেটি পরিচালনা করা হচ্ছে বেশ কিছুদিন যাবৎ। তো জেলা ম্যাজিস্ট্রেট মহোদয়ও নির্দেশনা দিয়েছেন আমাদেরকে যে বিষয়গুলো কঠোরভাবে মনিটরিং করার জন্য। আমরা শ্যামবাজারে যখন প্রথম অভিযানে গেলাম এই আলুর বিষয়ে, দেখলাম যে লেখা আছে আলু, মুন্সিগঞ্জের আলু নাম দিয়ে বিক্রি করছেন ইন্ডিয়ান আলু। ইন্ডিয়ান আলু যে বিক্রি করছেন সেই সংক্রান্ত কোনো তথ্যই তারা প্রকাশ করেনি, হাইড করেছেন। এরপরে যখন আমরা দেখলাম যে আলু ভিন্নতা রয়েছে, তখন ওনারা বললেন যে এগুলো ইন্ডিয়ান আলু। তো ইন্ডিয়ান আলুর দাম কত? এলসির কাগজপত্র খুঁজে দেখা গেল যে একুশ টাকা তিরিশ পয়সা, কোথাও একুশ টাকা ষাট পয়সা, কোথাও একুশ টাকা আটাশি পয়সা পর্যন্ত, অর্থাৎ বাইশ টাকার কম পড়েছে। তাদের ক্যারিং কস্ট আছে এবং লোডিং আনলোডিং কিছু কস্টিং আছে। এইগুলো দিলে আমরা দেখলাম যে সাতাশ টাকার ভিতর হয়ে যায়। তারপরে তার একটা যৌক্তিক লাভ করে তো বিক্রি করার কথা, কিন্তু অযৌক্তিকভাবে ভোক্তাদের পকেট থেকে এই অতিরিক্ত টাকাগুলো কাটা হচ্ছে। এগুলো টোটালি অনভিপ্রেত, এটি প্রত্যাশিত নয়।
ঠিক আছে।
Thank you.